প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ি রাস্তায় লাইন দিয়ে বন্ধ হয়ে আছে, কারণ আন্দোলন চলছে। ছাত্রদের কোটা পদ্ধতি বাতিলের দাবিতে ছাত্রদের আন্দোলন চলছে, আর এই আন্দোলনের কারণে জ্যামের সৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন গাড়ি চলাচল বন্ধ রয়েছে, অসংখ্য গাড়ি চলাচল বন্ধ রয়েছে। ঢাকার রাজপথ স্থবির, সমস্ত গাড়ি চলাচল বন্ধ রয়েছে। দেখতে পাচ্ছেন গাড়ি চলাচল বন্ধ রয়েছে, কোনো ধরনের গাড়ি চলাচল করছে না। রাস্তা এক পাশে ফাঁকা আর এক পাশে গাড়ির দীর্ঘ লাইন, জ্যামজটের সৃষ্টি হয়েছে। কোটা প্রথা বাতিলের দাবিতে ছাত্ররা এই আন্দোলন করছে। তাদের এই আন্দোলন চলবে বলে জানিয়েছেন। যতদিন পর্যন্ত কোটা প্রথা বাতিল না হবে ততদিন পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে। দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ি রাস্তায় আছে, আটকা পড়েছে, রাস্তায় আটকা পড়েছে। দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ি জ্যামের সৃষ্টি হয়েছে। সাধারণ যাত্রীরা হেঁটে চলাচল করছেন। দেখতে পাচ্ছেন অসংখ্য যাত্রী হেঁটে চলাচল করছে। দেখতে পাচ্ছেন অসংখ্য যাত্রী হেঁটে চলাচল করছে, কেননা রাস্তা বন্ধ রয়েছে। পল্টনের রাস্তা বন্ধ করে দিয়েছে স্টুডেন্টরা, ছাত্ররা। তাদের এই আন্দোলন চালিয়ে যাবে বলে জানিয়েছে। দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ি আটকা পড়েছে, ঢাকা স্থবির হয়ে পড়েছে। ঢাকা স্থবির, মূলত সারা দেশে স্থবির, বিভিন্ন জায়গায় ছাত্রদের এই আন্দোলনে চলছে। তাদের এই আন্দোলন চলবে বলে জানিয়েছেন যতদিন পর্যন্ত তাদের দাবি মেনে নেওয়া না হবে। তাদের দাবি না মানা পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে বলে জানিয়েছেন। দেখতে পাচ্ছেন ঢাকা স্থবির হয়ে আছে, কোনো ধরনের যান চলাচল করছে না, কোনো ধরনের যান চলাচল করছে না ছাত্রদের আন্দোলনের কারণে। যে যেখান থেকে দেখছেন দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্য ভাইকে জানানোর সুযোগ করে দিন। ঢাকা স্থবির হয়ে রয়েছে, কোনো ধরনের যান চলাচল করছে না। দেখতে পাচ্ছেন কোনো ধরনের যান চলাচল করছে না, পুরো রাস্তা ফাঁকা রয়েছে, কোনো ধরনের যান চলাচল করছে না। এক পাশে রাস্তা ফাঁকা আর এক পাশে গাড়ির দীর্ঘ লাইন। তাদের দাবি, ছাত্রদের দাবি, কোটা প্রথা বাতিল, কোটা প্রথা বাতিল করতে হবে, কোটা প্রথা বাতিল।